ড্রোন নিয়ে প্রচুর বড় বড় ইউটিউবাররা এসেছে। আমি পাহাড় চলে এসেছি, আর দেখতে পাচ্ছি তোমরা। আর এখানে একটা সাপ আছে। আর গাইস সবার ওই দিক থেকে পাহাড়ে উঠছে, ওই দিক থেকে যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে পাহাড়ের ওপরে, আর এদিকটায় মেলা চলছে। তো hey everyone, welcome to new blog. যাই হোক, আজকে ভিডিও কি নিয়ে হতেছে টাইটেলের থাম্বনেল গায়ব গাইস, আজকে ভিডিও বুঝতে পেরে গেছে আজকে কি নিয়ে হতেছে। যাই হোক, আজকে চলে এসেছি আমি ঝাড়খণ্ড, মানে MS Dhoni, Mahendra Singh Dhoni, তার রাজ্যে চলে এসেছি আমি ঝাড়খণ্ড। আর এখানে তোমাদের দেখাবো পাহাড়। তো পাহাড় ভ্রমণের ভিডিও হবে আজকে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। সেই MS ধোনির রাজ্যে গাইস দেখতে পাচ্ছ তোমরা ঝাড়খণ্ডে। হাই। তো গাইস যেটা বলছিলাম, এখন ফাইনালি ঝাড়খণ্ড রাজ্যে চলে এসেছি। Hello my testing, hello. তো দাদা কত বছর থেকে ব্যবসা করছেন?
হ্যালো
আর শোনাচ্ছে তো
হ্যালো।
अभी मजा आएगा ना भिड़ो।
বছর থেকে ব্যবসা করছেন এই ট্রেনে?
10 বছর।
10 বছর। ও আচ্ছা, কি পাওয়া যায় আপনার কাছে, মানে কি কি আছে?
চূড়া বাদাম, ছোলা মটর, সেভ, লজেন্স।
मतलब कि आप हिंदी में बात करते हो? इसलिए समझ में नहीं आ रहा मेरे बात। मुझे भी हिंदी आता है लेकिन तो হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আজকে ভিডিওটা এখানে সমাপ্ত হয়ে যাবে, মানে রাস্তায় কাদা দেখে। তো হে হোয়াটসঅ্যাপ, তো যেটা বলছিলাম, এখন আমি যাচ্ছি সেই পাহাড়ের উদ্দেশ্যে। আর গাইস প্রায় 3 থেকে 4 কিলোমিটার হেঁটে হেঁটে আসার পর ফাইনালি আমি একটা জঙ্গল পেয়ে গেছি। এই যে এই জঙ্গলটা, আর এই জঙ্গলটা পেরোলে ওই সাইডে পাহাড়। তো চলো যাওয়া যাক। আর আমার সাথে আছে গাইস এখানে, এই হচ্ছে আমার সাথে আছে পুষ্পা আছে, পুষ্পা রাজ বল।
पुष्पराज झुकेगा नहीं साला, झुकाएगा।
তো গাইস এখানে এক সময় এরোপ্লেন ল্যান্ড হতো, বাট এখন হয় না গাইস। এরোপ্লেন ল্যান্ড হতো এখানে,
সত্যির করছে
দেখতে পাচ্ছ গাইস, মানে চারিদিকে পুরো বাঁশ। অ্যান্ড এখন যাবো আমি সেই পাহাড়ে। তো চলো যাওয়া যাক, দেন কথা হচ্ছে তোমাদের সাথে।
লাগে যাও। পুষ্পরাজ ঝুঁকেগা नहीं সালা।
কাজ করছি।
ফাইনালি আমি পাহাড়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ তোমরা কিরকম কিরকম লোক দেখতে পাচ্ছ তোমরা, মানে প্রচুর লোক গাইস দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে একটা সাপ আছে, সাপ বেরিয়েছে। তো গাইস অনেক কষ্ট করে পাহাড়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কিরকম লোক, পুষ্পারাজ এখানে আছে, আর এ ঘুরে ঘুরে দেখছে চারিদিকে কিরকম আছে।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
আর গাইস সবাই ওই দিক থেকে পাহাড়ে উঠছে, ওই দিক থেকে যেমন তোমরা দেখতে পাচ্ছ সবাই ওই দিক থেকে যাচ্ছে। আর এক দিকটা দেখে যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোক, আর মানে ভিউটা জাস্ট অসাম গাইস দেখতে পাচ্ছ। তো যেটা বলছিলাম, এখন আমি আছি এখানে পাহাড়ের ওপরে, আর এদিকটায় মেলা চলছে, একটা মেলা চলছে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমার ভয় লাগছে। তো গাইস এদিকটা মেলা চলছে, আর দেখতে পাচ্ছ তোমরা কিরকম লোক। তো চলো এখন আমি যাবো এখানে। এদিকটায় তো লোক আছে গাইস, বাট এদিকেও আছে লোক। আর আমরা এখন এখানে আছি, এদিকটা নামবো। তো চলো আগে নেমে যাই, তারপর তো কথা হচ্ছে, দেন কথা। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমি এখন নিচে চলে এসেছি, আর এখানে দোকানগুলো তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো গাইস। আর গাইস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবার চেষ্টা করলাম তোমাদের এই ভিডিওতে, আর এখনো শেষ পর্যন্ত যাইনি, বাট তো যাবো। তো চলো যাওয়া যাক। আর যেহেতু তোমরা দেখতে পাচ্ছ এদিকে মেঘ কেমন ধরেছে, তো বাট তাও যাবো আমি, তো চলো যাওয়া যাবে। আর গাইস এখানে ড্রোন নিয়ে প্রচুর বড় বড় ইউটিউবাররা এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা ড্রোন উড়ছে, তো ঠিকঠাক আমার ফোকাস নিচ্ছে না, বাট এখানে তো গাইস ভেবেছিলাম লোক হবে, বাট এত লোক হবে তা ভাবিনি গাইস, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমি জানতাম লোক হবে, বাট গাইস হাজার হাজার লোকের মাঝে আমি।
যাই হোক গাইস, এতদিন পর মানে একটু সাহস এলো এবং আমি পাবলিক ব্লগ করছি, দেখতে পাচ্ছি তোমরা এত লোকের সামনে আমি কথা বলছি তোমাদের সাথে, ফোকাস টু চোখে তোমাদের সাথে কথা বলছি, ফোকাস টু ফোকাস। তো যাই হোক, এত লোকের সামনে পাবলিক ব্লগ, তো দেখতে পাচ্ছি তোমরা।
আগে দোকানে, দোকানের সামনে যখন যাই না কে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে। মেনু দেখা কনফিউজ হইয়া যায়, কাচ্চি মুনাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় 20 মিনিট।
তো গাইস এই ধরনের কত ধরনের খাবার দেখতে পাচ্ছি তোমরা, আর সবাই এখানে খাবার কিনছে আর বাড়ি যাচ্ছে। তো আমিও যাবো গাইস বাড়ি, খাবার কিনে নিয়ে বাড়ি যাবো।
বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর, yes brother I am biryani lover.
তো গাইস এই যে এটা আমার চাউমিন, আর ওটা এখন খাবো এখন আমি।
Biryani খেতে চায় হোক না তেল চর্বি, তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
চলো খাবার রিভিউ।
এলাচি পড়লে মুখে মরি স্বাদের শোকে।
Hello hello, mic testing, hello hello. আর যেহেতু তোমরা দেখতে পাচ্ছ এদিকে মেঘ কেমন ধরেছে, তো তাও যাবো আমি। তো চলো, তো এই সকাল থেকে বৃষ্টি পড়ছে প্রচুর, আর আমি এখন এখানেই আছি, এখনো বাড়ি যাইনি, বাট একটু পর যাবো। আর গাইস আমার ট্রেন আছে। যাই হোক গাইস, অনেকক্ষণ থাকার পর এখন বৃষ্টি চলে এলো, আর এখন আমরা যাবো ঘর, বাড়ি যাবো এখন, তো চলো যাবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।